আগামীকাল কুশিঘাট গোপালপুর মোড়ে সমাবেশ এই উদ্দেশ্যে কি বার্তা দেবেন একদিকে যেমন মুসলিমদের সম্পদ ধর্মীয় ঠিক তেমনি এই আইনটা যে তৈরি হয়েছে ভারতের সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে অর্থাৎ সংবিধানকে বুড়াগোল দেখিয়ে আইনটা তৈরি করেছে সংবিধান রাইট দিয়েছে যেটা আর কেন্দ্র সরকার তার উল্টো গিয়ে সংবিধান বিরোধী আইন করেছে তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মনে করি এই কালা কালাকানুন কে যেমন বাতিল করা যেমন সবার দায়িত্ব আমরা সবাই প্রতিবেশী ভাই ভাই পাশাপাশি সংবিধানের উপর আঘাত যখন দেওয়া হয়েছে সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে সবাই সংগঠিত হওয়া দরকার তাই আসুন কাল কলগাঁও যে হামলা হয়েছে সন্ত্রাসী তাদেরকে এখনো উপযুক্ত শাস্তি দিল না ধরল না আরও প্রতিভা যাদের উপযুক্ত শাস্তিও ধরা হয় তাদেরকে পাশাপাশি এই কালা কালাকানুন যেটা সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে আইনকে বাতিল করার প্রতিভা সভা আমরা গর্জে উঠি সবাইকে আহ্বান করতে আসা সময় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুপুর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত